আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আছি আজকে মোহনপুর পর্যটন কেন্দ্রে। তো অনেক দিন আগে আমি আপনাদেরকে মোহনপুরের ভিডিও দিয়েছিলাম, মাঝখানে অনেক দিন হয়ে যায় আমি আর কোনো মোহনপুরের ভিডিও দিই নাই। কারণ দেই না, আপনারা হয়তো অনেকে জানতে পারছেন যে কোনোভাবে মোহনপুরে অনেক কিছুই নষ্ট হয়ে গিয়েছিল। কী জন্য নষ্ট হয়েছিল আসলে সেটা আমি বলবো না, কারণ এটা না জানাই থাক, আমার মুখ থেকে অনেকে হয়তো জানতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছিলেন যে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল। এই যে রেস্টুরেন্ট ভাঙাচুরা, একেবারে কিছু নাই বললেই চলে রেস্টুরেন্টের অস্তিত্ব। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন, আসলে মোহনপুরের অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। যে কোনো কারণে এটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল এই মোহনপুর পর্যটন কেন্দ্র। তো আপনারা যারা আগে আসছেন হয়তো এখানে যে রেস্টুরেন্ট ছিল আপনারা দেখছেন, এটা ছিল স্টেজ। আর যারা পুরনো যারা কখনো আসছেন তারা হয়তো জানেন যে এখানে কি ছিল কি ছিল না, কেমন ছিল। এই যে অনেক গাছ ছিল, মানে এরকম জাউ গাছ নাকি বলে এটা, আমি আসলে গাছটার নামটা আমি জানি না। ওই পানির নিচে চলে গেছে সবগুলো, আর গাছগুলো নাই প্রায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো নাই। এই যে দেখুন বর্তমানে এটার পরিস্থিতি। আমি এখন যাব, একটা পার্ক ছিল, আপনারা সকলে হয়তো জানেন যে একটা পার্ক ছিল এখানে। হ্যাঁ, তো গিয়ে দেখব ওই পার্কের কি অবস্থা। আসলে আমিও অনেক দিন যাবত আসি না, প্রায় 2.5 বছর 2 বছরের উপর হবে আসি না আমি। ঠিক আছে, যে এখানে বসার জন্য প্রচুর চেয়ার ছিল, অনেক চেয়ার ছিল। আগেও যেমন 100 টাকা টিকিট ছিল, ঠিক তেমনই 100 টাকা টিকিটই আছে আগের মতোই, জনপ্রতি 100 টাকা। এগুলো আগে ছিল, এখন আবার যদি নতুন করে করছে এগুলো, এইসবগুলো নতুন করা। মোটামুটি অনেকেই নতুন করে সাজানো আবার। হ্যাঁ, এই জায়গাটা আগে যেমন ছিল এখনো তেমনই আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আগে নদীর পার কেমন ছিল, এখন দেখতে পাচ্ছেন নদীর পার কেমন।
আর কি আলু সাইড থেকে কেন ঘুরে আইছেন সিরাজপুর দিয়া ভিতরে দেখা হলে কত শর্টকাট রাস্তাটা থানা রোড শর্টকাট I পড়তেন।
এই হচ্ছে থিম পার্ক, অনেক কিছু পরিবর্তন হয়েছে এই থিম পার্কের। এখানে বড় একটা চরকাগুড়ি ছিল না, বড় একটা ইয়ে ছিল, চেঞ্জ হয়ে গেছে এটা।